بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই পৃথিবীর সকলের জন্য একজন আদর্শ স্বরূপ। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমাতুল্লিল আলামিন। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদার্পণ করতেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমার বাড়িতে কোনো খেজুর গাছে খেজুর ধরতো না, কিন্তু শিশু মুহাম্মদকে যেই দিন থেকে আমি বাড়ি নিয়ে আসলাম সেই দিন থেকে আমার মরা গাছেও পর্যন্ত খেজুর ধরতে শুরু করলো। সুবহানাল্লাহ। এমন অসংখ্য ঘটনার বর্ণনা পাওয়া যায় কোরআন এবং হাদিসে মুবারকাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সেই রাস্তাতে আকাশের মেঘেরা পর্যন্ত গিয়ে ছায়া দিতে শুরু করত। সুবহানাল্লাহ। কিন্তু এমন একজন রহমাতুল্লিল আলামিনকে এক ইহুদি নারী বিষ পান করিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। কেন হত্যা করতে চেয়েছিল সেই ইহুদি নারী? কোন এমন উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পিছনে? সেটিকেই জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি জ্ঞানী এবং তিনি একমাত্র ভবিষ্যতের জ্ঞান রেখে থাকেন, আর এই ব্যাপারে কারোরই দ্বিমত থাকার সম্ভাবনা নেই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত এই ইহুদি জাতিকে ইসলামের সবচেয়ে বড় শত্রু হিসেবে ঘোষণা করেছেন। আর সেটি কেন করেছেন এই ভিডিওর শেষ পর্যন্ত আপনিও অবশ্যই বুঝে যেতে পারবেন। হযরত মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হওয়া কিতাব তাওরাতে শেষ নবীর ভবিষ্যৎবাণী করা আছে, ঈসা আলাইহিস সালামের ইনজিলেও আছে এবং বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 মতান্তরে 2,24,000 নবী এবং রসুলদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতিকে এটা বোঝানোর জন্য যে তাদের রবকে তাদের প্রয়োজনে তারা কার কাছে চাইবে। তো যেমন যেমন নবী রসুলরা এই পৃথিবীতে এসেছিলেন তাদের রবকে চিনিয়ে দেওয়ার জন্য, তারপর যেমনই তারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন, তখন আবার সেই জাতিরা তাদের সেই রবকে ভুলে যেতে শুরু করেছিল। আর এই নবী রাসূলদের ধারাবাহিকতা প্রথম শুরু হয়েছিল হযরত আদম আলাইহিস সালাম থেকে, আর শেষ হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আর শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোনো নবী আর এই পৃথিবীতে আসবেন না। তাহলে এখন প্রশ্ন এটি উঠে আসতে পারে যে বর্তমান সময়ে যদি কোনো মানুষ তার রবকে ভুলে যায় তাহলে তার কি হবে? প্রশ্ন এটিও হবে যে আল্লাহ তো আর কোনো সতর্ককারী পাঠাবেন না কিয়ামত পর্যন্ত, তাহলে যদি এর মধ্যে কোনো মানুষ পথভ্রষ্ট হয়ে যায় তাহলে তাদেরকে সঠিক পথে কে নিয়ে আসবে? তো যদি এই বিষয়ের উপর বিস্তারিত জানাই তাহলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। ইনশাআল্লাহ যদি কোনোদিন সুযোগ পাই তাহলে অন্য একটি টপিকে এর সম্বন্ধে আলোচনা করে দেব। এবার কথা হচ্ছে গিয়ে, যদি ইহুদিরা জেনে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মানে না কেন?
তো আপনাদেরকে জানিয়ে রাখি যে ইহুদিরা হলো জাতিগতভাবে অহংকারী, আর এই জন্য তারা মেনে নিতে পারছিল না। তারা মনে করত যে যিনি শেষ নবী হয়ে আসবেন তিনি তাদের বনি ইসরায়েলের মতো এক উচ্চ জাতিতে আসবেন, কিন্তু তা না করে আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী পাঠালেন আরব বংশে যারা কিনা মূর্তি পূজা করত। আর এটি ছিল ইহুদি জাতির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানার আসল কারণ। তো সেই জন্য তারা এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য উঠে পড়ে লাগে। তারা অনেকভাবে চেষ্টা করেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য। ইহুদিরা জাদুতে ভীষণ পারদর্শী ছিল, তো ঐতিহ্যবাহী কালো জাদু করেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সেই খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ পর্যন্ত পৌঁছে দেয়, আর এমনইভাবে ইহুদিদের সেই জাদুর পরিকল্পনাও ভেস্তে যায়। কিন্তু যেই দিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির বাড়িতে দাওয়াত খেতে গেলেন, তো সেই দিন থেকে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হতে লাগলেন। আর এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট সহ্য করে মারা গিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যাতে ভীষণ কষ্ট সহ্য করেছিলেন। আর এই কারণে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার জয় করলেন, তো সেখানে একজন ইহুদি নারী জয়নব বিনতে আল হারিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে দাওয়াত করলেন। কিন্তু তার মনে ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার মতলব। সে অনেক উপায় খুঁজে নিয়ে জানতে পারল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল মেষ শাবকের কাঁধের গোস্ত। তো সেই জন্য সেই ইহুদি নারী একটি মেষ শাবককে জবেহ করে সেই মাংস প্রস্তুত করলো, কিন্তু সেই মাংসের সঙ্গে মিশিয়ে দিল একটি অত্যন্ত ভয়ঙ্কর বিষ। তারপরে সেই খাবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের সামনে পরিবেশন করলো। তো সেই গোস্তের মধ্য থেকে এক টুকরো গোস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে দিলেন, আর অন্যদিকে বিশর ইবনে আল বারা নামের একটি সাহাবীও মুখে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বলে দিলেন, এই খাবার খেও না, এখানে বিষ মেশানো আছে। কিন্তু ততক্ষণে তিনি খেয়ে ফেলেছিলেন, তো সেই কারণে তিনি মারাও যান। এমন ঘটনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নবকে আড়ালে ডেকে নিয়ে এসে কৈফিয়ত চাইলেন। কিন্তু সেই ইহুদি নারী বলল যে আমি তো আপনাকে হত্যা করতে চেয়েছিলাম। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগতভাবে ওই নারীকে মাফ করে দিলেন, কিন্তু মারা যাওয়া ওই সাহাবীর পরিবার কিসাসের দাবি করলে হত্যার অভিযোগে জয়নবকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তো এটিই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার সবচেয়ে সফল প্রচেষ্টা। কিন্তু যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহ রসুল, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচিয়ে নিয়েছিলেন। এই ঘটনা 4 বছর পর যখন নবুয়তের কাজ সম্পূর্ণ হলো, তখন শেষ ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং এই ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে পছন্দ করলাম। সূরা মাইয়েদা।
এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ অসুস্থ হয়ে পড়লেন, এতটাই অসুস্থ যে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর শয্যায় পড়ে গেলেন। তো এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের ব্যথায় ভুগছিলেন। সহিহ আল বুখারীতে এসেছে, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর শয্যায় প্রায় বলতেন যে, হে আয়েশা, খাইবার বিজয়ের পর ওই ইহুদির বাড়িতে যে খাবার আমি খেয়েছিলাম সেই খাবারের বিষের বেদনা এখনও আমি অনুভব করছি, আমার রক্তনালী যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর এমনই কষ্ট নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটি ছিল 632 খ্রিস্টাব্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কয়জন ঘনিষ্ঠ সাহাবা ছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। আপনারা যারা যারা তার হাদিস পড়ছেন তারা জানতে পারবেন যেখানে তিনি বলেছিলেন যে দরকার হলে আমি 9 বার কসম করে বলতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী করেছিলেন আর সেই জন্য তাকে শহীদও করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন, সেই জন্য তিনি যে হত্যা হবেন না সেটি কোনো কথাই ছিল না। একটি যুদ্ধতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে যাওয়ার খবর ছড়িয়ে গেলে সাহাবীরা মানসিকভাবে দুর্বল হয়ে যায়। তার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেছেন, মুহাম্মদ তো একজন রসুল ব্যতীত আর কিছুই না, আগেও অনেক রসুল অতিবাহিত হয়ে গেছেন। তাহলে যদি তিনি মৃত্যুবরণ করেন অথবা তাকে হত্যা করা হয় তাহলে কি তোমরা পিছু হটে যাবে? আল ইমরান। আল্লাহ তাআলা এখানে দুইটি বিষয়ের উপর কথা বলেছেন। তিনি বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে মারা যেতে পারেন, আবার তাকে হত্যা করাও হতে পারে। নিশ্চিতভাবে বলা যাবে না যে শুধুমাত্র বিষের কারণে তিনি মারা গিয়েছেন বা বৃদ্ধ অবস্থা হয়ে গিয়েছিল সেই জন্য মারা গিয়েছেন, বরং এটি বলা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্ধক্যের কারণে মৃত্যুবরণ করেছেন, কিন্তু মৃত্যুর শয্যায় সেই বিষের যন্ত্রণা ভোগ করেছিলেন। কেননা তিনি তো নবী ছিলেন আর মানুষও ছিলেন, সেই কারণে মানুষ হওয়ার জন্য বিষের যন্ত্রণাটা হওয়াটাই স্বাভাবিক বিষয় ছিল। কিন্তু এর মধ্যে কোনটা সঠিক সেটা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেও কি কোনো নবীকে হত্যা করা হয়নি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবী ছিলেন হযরত ঈসা আলাইহিসসালাম, আর তাকেও হত্যা করার চেষ্টা করা হয়েছিল ইহুদিদের দ্বারা, কিন্তু তবু আল্লাহ রাব্বুল আলামিন তাকে অলৌকিক শক্তির দ্বারা আসমানে উঠিয়ে নিয়েছিলেন, আর সেই জন্য ইহুদিরা তাদের পরিকল্পনাতে সফল হয়নি। বনি ইসরায়েলদের মধ্যে আরেকজন নবী ইয়াহিয়া আলাইহিসসালামের গর্দান কেটে নেওয়া হয়েছিল। তার আগে হযরত জাকারিয়া আলাইহিসসালামকে ইহুদিরা বাইতুল মুকাদ্দাসের কাছে করাত দিয়ে দুই টুকরো করেছিল। এছাড়াও এর আগেও অনেক নবীকে হত্যা করা হয়েছিল। ইসরায়েলের বাদশাহ আহাবের ওয়াইফ ইজাবেলার আদেশে অসংখ্য নবীকে হত্যা করা হয়েছিল।
ইসরায়েলের আরেকজন নবী আরিয়া আলাইহিসসালামকেও শিরোচ্ছেদ করা হয়েছিল। উদাহরণ এতটা আছে যে বলে শেষ করা যাবে না। ইহুদিরা সর্বসময় চেষ্টা করে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে, তার বংশধরদেরকে হত্যা করতে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের সম্পর্কে হবে ইমাম মাহদি আলাইহিসসালাম, আর যিনি ইহুদিদের মুক্তিদাতা দাজ্জালের বিরুদ্ধে নেতৃত্ব দেবেন। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, আর এটি একেবারে সত্য। তো সেই জন্য ইহুদিরা হলো ইসলাম ধর্মের শুরু থেকে শত্রু। ইহুদিদেরকে কখনোই একজন মুসলিম বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না। যেমনভাবে প্রত্যেক যুগে যুগে ইহুদিরা নবী রাসূলদের শত্রু ছিল, ঠিক তেমনইভাবে এই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসদের প্রধান শত্রু ইহুদিরাই। তখন এরা রাসূলদেরকে হত্যা করতো, আর এখন করে বড় বড় স্কলারদেরকে। তবে এখানে চিন্তার কোনো কারণ নেই, কেননা যারা সত্যের রাস্তাকে বেছে নিয়েছে তাদের তো বিপদ আসবেই। আর বিপদ আসবে বলে যে সত্য থেকে পিছিয়ে যেতে হবে, এটি কিন্তু মুমিনের পরিচয় নয়, বরং সেই সময় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকাটাই একজন মুমিনের বড় পরিচয়। আর সেখানে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য থাকবে। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে আল্লাহ যেন আমাদের সকলকে সমস্ত রকম শয়তানি পরিকল্পনা এবং শত্রুদের ছল চাতুরি থেকে হেফাজত করেন। আমিন। ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।